হ্যালো বন্ধুরা, আজ আমি ভারতের কিডনি পাথরের ব্যবস্থাপনা এবং সার্জারি নিয়ে কথা বলবো। আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেগুলো হলো কিডনি পাথর কি, কিডনি পাথরের কারণগুলো কি, কিডনি পাথরের লক্ষণগুলো কি, কিডনি পাথরের জন্য প্রয়োজনীয় তদন্ত এবং পরীক্ষা কি, কিডনি পাথরের ব্যবস্থাপনার জন্য উপলব্ধ চিকিৎসার বিকল্পগুলো কি, ভারতে কিডনি পাথরের সার্জারির জন্য সেরা হাসপাতাল এবং সার্জন কিভাবে নির্বাচন করবেন, এবং ভারতের কিডনি পাথরের সার্জারি এবং চিকিৎসার খরচ কি। চলুন এগিয়ে যাই। কিডনি পাথর কি? কিডনি পাথর মূলত কিডনির ভিতরে গঠিত কঠিন হয়। যে রক্ত কিডনির মাধ্যমে ফিল্টার হয় তার উৎপন্ন হল ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম লবণ, অক্সালেট এবং স্ফটিক। এই ছোট স্ফটিকগুলো সময়ের সাথে সাথে জমা হতে থাকে, একত্রিত হয়ে একটি গাদা তৈরি করে এবং পাথরের আকারে বড় হয়ে যায়, যা কিডনি পাথর নামে পরিচিত। এগুলো ইউরেটার দিয়ে চলে যায়। বড় আকারের কারণে এগুলো খুব তীব্র ব্যথা সৃষ্টি করে। চিকিৎসা ভাষায় এগুলোকে রেনাল ক্যালকুলি বলা হয়। কিডনি পাথরের কারণগুলো কি? কিডনি পাথরের জন্য মূলত পাঁচটি প্রধান কারণ রয়েছে। প্রথমটি হলো পর্যাপ্ত পরিমাণে পানি না পান করা, ফলে ডিহাইড্রেটেড থাকা। দ্বিতীয়টি হলো মূত্রনালীর সঠিক নিষ্কাশনের অভাব। তৃতীয়টি হলো অক্সালেট, স্ফটিক এবং চর্বি দ্রবণীয় ভিটামিনে সমৃদ্ধ খাদ্য গ্রহণ করা। চতুর্থটি হলো কিছু বিপাকীয় অবস্থার মতো সিস্টিনুরিয়া, গাউট এবং হাইপারপ্যারাথাইরয়েডিজম। পঞ্চম হলো কিছু ওষুধ গ্রহণ করা যা আপনার রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়িয়ে দিতে পারে। কিডনি পাথরের লক্ষণ এবং উপসর্গগুলো কী? পাঁজরের নিচের পিঠের অংশে ব্যথা, মূত্রত্যাগের জন্য বারবার তাগিদ অনুভব করা, গ্রিন অঞ্চলে ব্যথা, মূত্রাশয়ের অসম্পূর্ণ খালি হওয়া, দুর্গন্ধযুক্ত মূত্র। কিছু রোগী বমি এবং বমি বমি ভাবের অভিযোগ করেন, যেখানে ব্যথার একটি ওঠানামার প্যাটার্ন থাকে, অর্থাৎ ব্যথা বাড়ে এবং কমে। এবং কিছু রোগী অস্বস্তি এবং ক্ষুধা কমে যাওয়ার অভিযোগ করেন। এগুলো কিডনি পাথরের সাধারণ উপসর্গ। কিছু রোগী যারা গুরুতর ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন UTI তৈরি করেন, তারা জ্বরের সাথে শীতলতা অনুভব করতে পারেন এবং মূত্রে ছোট রক্তের ফোঁটাগুলোর উপস্থিতি। কিডনি পাথর নির্ণয়ের জন্য কি কি পরীক্ষা করা হয়? মূলত তিনটি পরীক্ষা প্রয়োজন। প্রথমটি হলো মূত্র বিশ্লেষণ, দ্বিতীয়টি হলো রক্ত পরীক্ষা এবং তৃতীয়টি হলো ইমেজিং। মূত্র বিশ্লেষণে সাদা রক্তকণিকা, ব্যাকটেরিয়া এবং কিডনি পাথরের স্ফটিক পরীক্ষা করা হবে। রক্ত পরীক্ষায় রক্তে ক্যালসিয়াম, ইউরিক অ্যাসিড এবং সিস্টিনের মতো খনিজের উচ্চস্তর পরীক্ষা করা হবে। ইমেজিং পরীক্ষায় পেট এবং কিডনি মূত্রাশয়ের এক্সরে অন্তর্ভুক্ত থাকবে। আল্ট্রাসাউন্ড কিডনি এবং ইউরেটারের অবস্থান নির্ণয়ের জন্য। সিটি স্ক্যান, যা কিডনি পাথরের সঠিক অবস্থান এবং আকার নির্ধারণে খুবই নির্দিষ্ট হতে পারে। এবং চতুর্থটি হল আইভিপি, যা ইন্ট্রাভেনাস পাইলোগ্রাম নামেও পরিচিত। এটি মূত্রনালী ব্যবস্থার অ্যানাটমি এবং কিডনি পাথরের উপস্থিতি সম্পর্কে তথ্য প্রদান করতে পারে।
কিডনি পাথর পরিচালনার জন্য চিকিৎসার বিকল্পগুলো কি? প্রথম চিকিৎসার লাইন হবে মেডিকেল চিকিৎসা, যেখানে ডাক্তার আপনাকে ডায়ুরেটিক্সের সাথে খুব বেশি পরিমাণে পানি পান করার পরামর্শ দেবেন। এটি হাইড্রোথেরাপি বলেও পরিচিত। মূলত কিডনি পাথর বের করার জন্য এটি পরামর্শ দেওয়া হয়। যদি এটি কার্যকর না হয়, তাহলে শুধুমাত্র সার্জারির পরামর্শ দেওয়া হয়। এটি আবার পাথরের আকার, সংখ্যা এবং অবস্থানের উপর নির্ভর করে। চারটি সাধারণ পদ্ধতি হল RIRS, retrograde intrarenal surgery, URS, যা হল ইউরেট্রোস্কোপি হোলমিয়াম লেজার সহ। তৃতীয়টি হল ESWL, extra corporeal shortwave lithotripsy এবং চতুর্থটি হল PCNL, percutaneous nephrolithotomy. আমি সংক্ষেপে ব্যাখ্যা করব কিভাবে চারটি পদ্ধতি কাজ করে। RIRS একটি ইউরেথ্রোস্কোপ কিডনির কাছে পৌঁছে কিডনি পাথরটি বের করে। লেজার সহ URSA ইউরেথ্রোস্কোপ মূত্রনালীতে যে কোনো জায়গায় প্রবেশ করে এবং হোলমিয়াম শক্তির সাথে একটি ফাইবারের সাহায্যে পাথরটি ভেঙে ফেলা হয় এবং পাথরগুলো বের করে নেওয়া হয়। ESWL শরীরের পেটের পাশে একটি শক ওয়েভ প্রেরণ করা হয়। এই শক ওয়েভগুলো পাথরগুলোকে ছোট ছোট টুকরোতে ভেঙে দেয়, যাতে সেগুলো মূত্রের মাধ্যমে বের হয়ে যেতে পারে। PCNL রোগীর পিঠের পিছনে একটি ছোট কাটা দেওয়া হয় এবং তারপর একটি নেফ্রোস্কোপ কিডনির কাছে পৌঁছে কিডনি পাথরটি বের করে। কিডনি পাথর সার্জারির জন্য সেরা হাসপাতাল এবং সার্জন কিভাবে নির্বাচন করবেন? সার্জন নির্বাচন করার সময় দয়া করে সার্জনের যোগ্যতা, দক্ষতা এবং অভিজ্ঞতা পরীক্ষা করুন। যদি আপনি কোনো পূর্ববর্তী রেফারেন্স পেতে পারেন, তাহলে সেটা ভালো হবে। হাসপাতাল নির্বাচন করার সময় হাসপাতালের ব্র্যান্ড নাম, অবকাঠামো, উপলব্ধ কোনো রিভিউ, যন্ত্রপাতি এবং সরঞ্জামগুলো কি তা পরীক্ষা করুন। আমি যে একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখেছি তা হলো, সার্জন বা হাসপাতালগুলো এমন একটি পদ্ধতি প্রচার করার চেষ্টা করে যার জন্য তাদের যন্ত্রপাতি থাকে। কিন্তু আপনাকে বিচক্ষণ হতে হবে এবং সেই হাসপাতালটি নির্বাচন করতে হবে যা আপনার কিডনি পাথরের অবস্থার জন্য সবচেয়ে উপযুক্ত চিকিৎসা প্রদান করে। ভারতে কিডনি পাথর সার্জারির খরচ কত? আচ্ছা, এটি আপনার জন্য পরামর্শ দেওয়া পদ্ধতির উপর নির্ভর করে। ESWL এর মতো একটি পদ্ধতির খরচ বেশিরভাগ হাসপাতালগুলোতে 500 থেকে 1000 ডলারের মধ্যে হবে। ইউরেট্রোস্কোপি পদ্ধতি লেজার সহ বা ছাড়া 1500 থেকে 2500 ডলারের মধ্যে হবে। PCNL খরচ এটি 3600 থেকে 5500 এর মধ্যে হবে। খরচ মূলত সার্জনের অভিজ্ঞতা এবং দক্ষতা এবং হাসপাতালের ব্র্যান্ডের খ্যাতির উপর নির্ভর করে। হাসপাতাল যত বড়, খরচ তত বেশি। আমি আপনাকে পরামর্শ দেব যে আপনি সেবাগুলোর এবং পদ্ধতির একটি মুখোমুখি তুলনা করতে পারেন এবং আপনার জন্য যা সেরা তা নির্ধারণ করতে পারেন। আমি আশা করি আপনি এই তথ্যটি সন্তোষজনক পেয়েছেন। যদি আপনি বা আপনার পরিবারের কেউ ভারতের কিডনি পাথরের সার্জারি বা অন্য কোনো ইউরোলজি পদ্ধতির জন্য খুঁজছেন, তাহলে দয়া করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে গাইড করতে পেরে খুব খুশি হব। ধন্যবাদ।